কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে আল্লাহ হয়তো তার কাছে এক কথা দিলে লাগছে যে হায় আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন জীবনাইলিজ রহমাতুল্লাহ আলাই রাত্রি গভীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন রাশিয়া সামার বড় ডাকাত পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে আল্লাহর কুদ্রতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে আমার কাছে আরবি কিতাব আছে কিতাবে আজু আছে মি মিআতুন ওই কিতাব তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শত মনীষী অসাধারণ কিতাব তো রাহনুমা প্রকাশন তাই উনি দর্জে দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের বুড়ামিয়া আল্লাহর কোরআন পড়তেছে alam ya'nil ladina amanu অ্যান্তা আতলু বহুল নি জিক আল্লাহ বলছেন আমার মোমেন্ট বান্দা আমি আল্লাহর স্মরণ আমার বন্দীগী আমার জিকির আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয় নাই বান্দা আর কোনদিন আমাকে সেজিদা দিবা না আর কোনদিন আমার নামাজ পড়বা না তাহলে আর কোনো দিন হালাল না আর কোনো দিন নারী পর্দা করবা না তুমি আল্লাহ যেন করে দিনের পর দিন যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ যেন তাকে ডাক দিয়ে বলে বান্দা তাহলে কি আর দিন কোনোদিন না প্রতিদিন যে গালি গালাস করে আল্লাহ যেন বলে বান্দা তাহলে কি আর দিন এই গুনা না এভাবেই বলে যাইবা এভাবেই আমি আল্লাহকে কষ্ট দিবা তো এই দাকাত সরদার ফুজাইল উনি তখন এই আয়াত হঠাৎ করে গভীর রাতে ওনার এই কথাইটা উনি তো বুঝছে অর্থ ওনার কলিজার মধ্যে গভীর রাতের নিস্তব্ধ চারিদিকে তো ঠান্ডা নীরব এই এক আয়াত ওনার কলিজা ছিদ্র করে গেছে দিলে লাগছে উনি পিছন দিকে ফিরে এসে চলে আসছে বালা ইয়া রাব্বি আনা আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানির জিন্দি করব না দিলাম ছাই না এরপরে আমি যেটা বুঝাইছি আর একটু রয়েছে কথা এই ডাকাত সর্দার তিনি এত দুর্দশ ডাকাত ছিলেন যে ওই জামানায় আপনার যেই কোনো মানুষ পথিক মুসাফির এমনকি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলে ওনার নাম শুনলে ভয় পাইত তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে গুম যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতো এই ফুজাইল রে ডাকি তো বাচ্চা কাঁপতে শুরু করতো মানে তাহলে বাচ্চা সোজ হয়ে যেত চুপ হয়ে যেত এমন ভয় পাইত তাকে বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো তার নাম শুনলে। তখন তিনি চিন্তা করছে ওই ওই ঠিক ওই সময় রাত্রে উনি পিছনের দিকে আইসা কোথায় যাবে এই মুহূর্তে তো আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে ছেড়ে তো দিলই ডাকাইতি করে না তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে সারা বাড়ি আর কি এটা মধ্যে মানুষ থাকার কথা না এইখানে উনি একাকি মনে করিয়া নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তো অবা তো উনি ঢুকছে ওই ঘরে দুইকা দেখে ওইখানে কিছু লোক যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিছে কিছু লোক আর কি ওরা ওইখানে শুয়ে রইছে মুসাফির পথিক মুসাফির তো এই সফ মুসাফির যেগুলো শুয়ে রইছে ওরা গভীর রাত কিন্তু কারো চোখে ঘুম নাই শুয়ে আছে ঠিক চোখ খোলা তো তখন উনি ঢুইকেই শুনতেছে ওরা বলতেছে সাবধান ঘুমায় না কেউ ফুজাইল যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে সব ছিন্ন ভিন্ন করে ফেলবে সব কিছু ছিনিয়ে নেবে কাজে কেউ ঘুমায় না সতর্ক কোনোভাবেই রাতটা পার করে এখান থেকে পার হইতে হবে ফুজাইল কিন্তু যদি টের পায় এই কথা উনি শুনছে এর দাঁড়ায় দাঁড়ায় উনি তো সেই পুজাই এ তখন কিতাবে লিখছে উনি এইবার এমন কান্দা কানছে কাইদা বলছে মাওলা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত আমার ভয় পায় এমন কি মুসাফির ভিন দেশি পর্যন্ত আমার নামে কাঁফে আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম এ তখন উনি নিয়ত করে বলছে চাল্লা আমি আর এই জমিনেই থাকবো না এই মাটিতেই আমি এই দেশেই আর থাকবো না তখন উনি তবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত পাশেই উনি জীবন কাটাই এরপরে আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোনো কথা কোন এক আচরণ কোনো এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেল জীবন তুলপার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে আল্লাহ তোমাদেরকেও বদলে তোমরা যারা কিশোর ছেলে তোমার জীবনের কদর করা উচিত তুমি তুমি তোমার কথা কেউ মনে করবে না নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন তোমার চরিত্র তোমার আখলাপ তোমার লজ্জাস্থান তোমার শরীর তোমার কোমর তোমার যৌবন তুমি শেষ করে দিলে খুব কসম কেউ মনে করবে এ যে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে যে নর্তকীরা তোমারে দেখাইছে শরীর যে মোবাইলের হায়া নারী তোমার শরীর দেখাইছে তোমার জীবন শেষ করে ওই নারী জীবনেও তোমার খবর নেই আল্লাহ তালা বলতেছেন যে আমি যারা তোমরা যাদেরকে অর্থবিত্ত সহায় সম্পদ টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে দিয়ে যাচ্ছি তোমরা এটা ভেবো না আল্লাহ বলে নাফরমান মনে মনে ভাবতেছে আল্লাহ তাও আমার উপরে রাজ নাহলে আমার এটি দেখা আমার দি আমার এদিকে কি সুন্দরে ভাত তরকারি খাওয়া এত চুরি করি কো আমার দিকে কোনো অসুবিধা হয় না বুঝেন না কথা আমি এদি এত সিটারি করি কো আমার দিকে কোনো অসুবিধা কত সর্দি হয় না কত বালা মানুষ দিয়ে দেহি আজকে দশ বছর বিস্তার করে রয়েছে লড়ে লড়তে পারে না আমরা কি কারবারটা কি আবু আহাব মক্কার কাফের নাম শুনছেন না আপনার নবীজি সাল্লাহামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতাকারী যে কয়েকজন এর মধ্যে একজন আবুল আহাব সাহাবিরা ওরে বলতো নবীর সাহাবিরা এই আবুল আহাব আবুল আহাবের একটা বদভ্যাস ছিল নবীজি যেখানেই কাউকে কালেমার দাওয়াত দিতেন মানে কাউরে ইসলাম বুঝাইতেছে মনে করেন হে পিছন থেকে একটু দূরের থেকে ওর দিকে তাকাইয়া কইতো দরা খাইও না এক্কে আরে মারা রই বা আর বিডি খেতে না এত শুনলে সিটারি যে করতে এত সুন্দর রেডি হার করতে হিতত না রেডি সাউন্ড নাটক সাউন্ড সিনেমা সাউন্ড এডি সব স্যার দিতে হবো হে হে মৌলুভীর কথা শুনলে হ্যাঁ মানে বলতো না না এরপরে নবীজিৎ সল্লাহ্লা সাললাম সরে গেলেই এই বেঈমান ওই লোকের কাছে গিয়ে বলতো কি কইছে এই কইছে তোরে না কহ সাবধান এই দিক কইয়া হে বিরাট বড় জাদুকর নজুবিল্লা ও অনেক বড় গণক ও একটা ফেস্তা গায়ে দিছে সমাজটার মধ্যে কয়ে যে আমাদের পুরাটা এলাকা নষ্ট করে লাইছে মায়ের লগে এখন আর ফুতের মিল নাই ফুতের লগে মার মিল নাই স্বামীর লগে স্ত্রীর মিল নাই বাফের লগে ফুতের মিল নাই একটা বেড়াছাড়া লাগাই দিছে নজুবিল্লা এইভাবে সে বলতো তো তাফসীরের মধ্যে আছে নবীজির বিভিন্ন সাহাবিরা পরে বলতো আবুল আহাব তুমি যেই বাড়াবাড়ি করতেছ হাতলারো তোমার তো আল্লাহ এই হাত অচল করে দিতে পারে আল্লাহ তো তোমারে ধ্বংস করে দিবে হাত তো অচল করে দিবে তুমি নবীর এভাবে বিরোধিতা করতেছ সারাক্ষণ লাগে থাকো তুমি পিছে পিছে এই তখন তা মধ্যে আসে প্রত্যেক দিন সকালবেলা আইসা ওই লোক পরিচিত এরা সমবয়সী না যারা ইমানদার হয়েছে সাহাবি ওরাও তো অনেকেই খোরাইজ বংশীয় তো সমবয়সী এক লগে চলুন না মানুষ তো আইয়েই কইতো কিরে এই যে হাত কিচ্ছু হয়েছে না এই যে কি সুন্দর কতো কইলে কইলা তো এরুম হইব হেরুম হইব কিচ্ছু তো হয়েছে না এত বড় হারামি আছে হারামি দা গ্রেট হারামির এক শেষ অহংকার করতো তো আল্লাহ তালা বলেন আয়াসাবুন আন্নামা নমিদ দুহুম বিহীন মিম্মালি উম বেনিনাহ হুমকিল আল্লা বলে যাদেরকে আমি দুনিয়ায় কিছু সম্পদ এবং কিছু সন্তান আদি জিফ উৎনায়ন করে তারা ভাবতেছে আমি আল্লাহ তালা তাদেরকে ভালোর উপরেই রাখছি কল্যাণের উপরেই রাখছি খুশি আমি তাগর উপরে তারা মনে মনে ভাবতেছে না বাল্লা ইয়া আসলে তারা বুঝতেছে না যে শুধু সম্পদ শুধু সন্তান শুধু অর্থ শুধু ক্ষমতা শুধু সুস্থতা দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া পূর্ণ হওয়া এটা কোনোভাবেই আল্লাহর সন্তুষ্টির কোনো পরিচয় নয় আল্লাহর সন্তুষ্টির পরিচয় নয় বাঘের সিংহের গরুর ছাগলের কোনোদিন সর্দিও হয় না কাশিও হয় না ব্যায়ামও হয় না ফেড়ে ব্যথাও হয় না ডায়াবেটিসও নাই গ্যাস্ট্রিকও নাই কিচ্ছু নাই তাহলে তো আল্লাহ তালা সবচেয়ে বেশি সন্তুষ্ট জানোয়ারের উপর নাকি কথা বলে না কেন তাহলে এটা নেই অসুখ মাথা ব্যথা নাই ভাত খাইতে আসি গুম যাইতে আসি এটাই যদি প্রমাণ করে আল্লাহ সন্তুষ্টি তাহলে তো জন্তু জানোয়ারের এগুলো আরো বেশি পূরণ হচ্ছে কোনো হাসপাতাল নাই চিকিৎসা এত বেশি কিছু নাই অতএব এটা না আল্লাহ বুঝে বললাই ইয়া না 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 ফরমান বান্দা বুঝতেছে না ও বুঝতেছে না ভাত খাইতে দিচ্ছি বলে ঘুম যাইতে দিচ্ছি বলে আমি এটা প্রতিদিনের জন্য বলি যে আরে ভাই কেউ কেউ আসো তোমরা ছেলেরা হয়তো মনে করছো কোনো রোগ নাই শোক নাই কেউ বাধা দেয় না সব মন মতো চলতেছে মন মতো তুমি ভেবেছ এভাবেই চলবে না না আল্লাহ বলে দুনিয়ায় ভালো থাকা দুনিয়ায় একটু আরামে থাকা এটা আমি আল্লাহর সন্তুষ্টির পরিচয় প্রমাণ নয় আমি তো কাফের বেইমানকে দুনিয়া অনেক ভালো থাকতে দিছি অনেক সম্পত্তি দিয়ে ভরপুর করে দিছি অতএব এগুলো কি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দিছি কথা বলেন না কেন তাহলে এটা নয় বছর দাওয়াত দিয়ে ছাড়ছি শুনছে বিশ মিনিট কথা বলার পরে ওরা তিন ছেলে আমার বলতে আমরা তো হিন্দু কিন্তু আমার কথা পুরা শুনছে হ্যাঁ মনোযোগ দিয়ে শুনছে আমি বলছি ঠিক আছে ভাই কোনো অসুবিধা নাই মালিকের কথাই বলছি তোমার তোমার সৃষ্টিকর্তার কথাই তোমার শুনাইছি সেদিন এক মৌলানা সাহেব রংপুর থেকে খবর পাঠাইছেন যে একটা মাহফিলের ডেট দিতাম ডেট দিতাম কেন এত দরকার হইল দরকার হইলো উনি বলছেন যে যে এক ওই বাজারের হিন্দু ছেলে অর কথা হইলো হুজুর এই হুজুর রে <تصفيق> <تصفيق> الحمد لله